অম্বুবাচী পালন করুন বা নাই করুন, অম্বুবাচীর সময়কালে এই খাবারটি একদিনের জন্য হলেও অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচীর সময়টিতে প্রকৃতিতে ভারী বর্ষা ও আর্দ্র মেঘাচ্ছন্ন আবহাওয়া সর্বদাই বজায় থাকবে, একথা বলাই বাহুল্য। কারণ শাস্ত্র অনুযায়ী এই সময় আদ্যাশক্তি মহামায়া এবং তার বিভিন্ন রূপের ঋতুচক্র সংঘটিত হয়। এই সময় দেবী বিশ্রামে থাকেন, আর সেই কারণেই এই অম্বুবাচী চলাকালীন সময় দেবী দর্শন নিষেধ করা হয় এবং আদ্যাশক্তি মহামায়া এবং তার বিভিন্ন রূপের পুজোও এই সময় বন্ধ হয়ে থাকে। নিঃসন্দেহে এই 3 দিনের ব্রত রাখা সত্যিই কঠিন, কারণ এই সময় যারা এই অম্বুবাচী ব্রত রাখেন তারা ব্রত চলাকালীন কখনোই কিন্তু আগুনে তৈরি খাবার গ্রহণ করেন না। এমনকি অনেকেই আছেন যারা এই সময় প্রকৃতি থেকে প্রাপ্ত ফলমূলও গ্রহণ করেন না। অম্বুবাচী শুরু হওয়ার পূর্বে তারা যে ফলমূল বা অন্যান্য খাদ্য সামগ্রী সংগ্রহ করে থাকেন, তাই তারা এই 3 দিন গ্রহণ করে থাকেন। আর এই কারণেই এই অম্বুবাচী ব্রত যথেষ্ট কঠিন বলেই অনেকে মনে করেন। তাই অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই অম্বুবাচী ব্রত মূলত পালন করে থাকেন সাধু, সন্ন্যাসী, তপস্বী এবং বিধবা মহিলারা। তবে সধবা বা অন্য কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে এই ব্রত পালনের যে বিধিনিষেধ রয়েছে তা কিন্তু নয়, সকলেই এই ব্রত পালন করতে পারেন। এমনটা মানা হয় যে কোনো ব্যক্তি যদি এই ব্রতটি পালন করে থাকেন, তা সে নিজের জন্যই হোক অথবা অন্য কোনো ব্যক্তির জন্যই হোক, কঠিন থেকে কঠিনতম দুরারোগ্য ব্যাধিও এই ব্রত পালনের মাধ্যমে নির্মূল হয়ে যায়। পাশাপাশি যারা তন্ত্রশক্তিতে সিদ্ধ লাভ করতে চান তাদের ক্ষেত্রেও এই ব্রত সবথেকে কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। আর সেই কারণেই এই অম্বুবাচী চলাকালীন সময়ে অসমের কামরূপ কামাখ্যা মন্দিরে প্রচুর ভক্তগণ এবং তান্ত্রিকেরা ভিড় শুরু করেন। আপনারা নিশ্চয়ই জানেন যে অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর চতুর্থ দিনে দেবীর ওপর যে লাল আচ্ছাদন দেওয়া থাকে সেটি সরিয়ে দেওয়া হয় এবং দেবীকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং স্নান করানোর পর তাকে পুজো করা হয়। এই পুজোর সময় যে ভোগ নিবেদন করতে হয়, সেটি হলো আম এবং এই সময় প্রকৃতির সর্ব উৎকৃষ্ট ফল হিসাবে আমকে গ্রহণ করা হয় এবং তা অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। এমনটা বলা হয়, যারা অম্বুবাচী পালন করছেন অথবা যারা কোনো কারণে এই অম্বুবাচী ব্রত পালন করতে পারছেন না, প্রত্যেকের ক্ষেত্রেই এই সময় এই দুটি আহার একত্রে গ্রহণ করা উচিত। প্রকৃতি থেকে প্রাপ্ত এই দুটি খাবার যদি এই সময় একত্রে গ্রহণ করা যায়, তাহলে আমাদের বিভিন্ন প্রকার রোগের নির্মূল হয়ে যায়। আবার বৈজ্ঞানিক দিক থেকেও এই বিষয়টির যথেষ্ট যুক্তি রয়েছে। আয়ুর্বেদ অনুযায়ী এই আম ও দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য এই সময় অত্যন্ত উপকারী হিসাবে বিবেচিত হয়। আমের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল, ভিটামিন এবং এনজাইম এবং 25 রকমের উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্তই উপকারী। এছাড়া আমে রয়েছে আরও নানান রকমের পুষ্টিকর উপাদান, আর এই উপাদানগুলি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। দুধ হয়তো অনেকেই খেতে পছন্দ করেন না, তবে দুধকে আপনি নিশ্চয়ই জানেন সুপার ফুড বলা হয়। এটি শরীরের জন্য প্রয়োজনীয় এবং উপকারী সমস্ত প্রকার উপাদানের যোগান দিয়ে থাকে। Vitamin A, vitamin D, vitamin B12, calcium, protein, phosphorus, potassium, এই সমস্ত উপাদান দুধের মধ্যে থাকে। আর এই আম ও দুধ যখন একসঙ্গে খাওয়া হয়, তখন আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়। এই সময় আম এবং দুধ খেলে তা আমাদের হজম শক্তিকেও বৃদ্ধি করে এবং এর পাশাপাশি এই আম ও দুধে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। এই আম ও দুধ সেবনের মাধ্যমে চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়, লিভারকে ভালো রাখে, আমাদের দাঁত ও হাড়কে মজবুত রাখে এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। তাই শুধুমাত্র শাস্ত্র অনুযায়ী সর্প ভয় নিবারণের জন্যই নয়, আমাদের শরীর সুস্থ রাখতে এই সময় আমাদের সকলেরই আম দুধ সেবন করা অত্যন্ত প্রয়োজন এবং অম্বুবাচী নিবৃত্তির পর মায়ের উদ্দেশ্যে এই আম ও নিবেদন করা উচিত।
দুধ
আমাদের সনাতন ধর্মে যে বিভিন্ন আচার অনুষ্ঠান নিয়মবিধি পালন করা হয়, তার সমস্ত কিছুরই কিন্তু বৈজ্ঞানিক কারণ রয়েছে। যথার্থ যুক্তি দিয়ে অনুসন্ধান করলে এর বৈজ্ঞানিক দিকগুলো খুঁজে পাওয়া সম্ভব। আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে এই অম্বুবাচী চলাকালীন আমিষ খাওয়া কি যেতে পারে? এই প্রশ্নের উত্তরে আপনাদের জানাই যে এই বিষয়টি সম্পূর্ণ আপনাদের ইচ্ছা উপর নির্ভর করছে, কারণ এই সময় আমিষ খাওয়ার বিষয়ে এইরূপ কোনো প্রকার বিধিনিষেধ নেই। তবে যারা এই অম্বুবাচী ব্রত পালন করছেন অবশ্যই ভিডিও শুরুতে আমি যেই কথাগুলো বললাম, অর্থাৎ কোনো রকম আগুনের তৈরি খাবার এই সময় খাওয়া চলে না। অম্বুবাচীর শুরু হওয়ার আগে তৈরি খাবার আপনারা এই সময়কাল ধরে খেতে পারবেন। নানা রকম ফল, দুধ, সাবু ইত্যাদিও আপনারা গ্রহণ করতে পারবেন এবং কোনো রকম আমিষ জাতীয় খাবার এই সময় গ্রহণ করা যাবে না। এই নিয়মগুলো অবশ্যই মেনে চলা প্রয়োজন। এই অম্বুবাচী চলাকালীন সময়ে যদি কোনো নারী রজস্বলা হন, অর্থাৎ যদি কোনো নারীর মাসিক শুরু হয়, সেক্ষেত্রে কি করণীয়? এই প্রসঙ্গে বলা যায়, এটি ভালো বা খারাপ এ বিষয়ে না গিয়ে এটাকে একটি স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়া হিসেবে বিবেচনা করুন এবং প্রত্যেক মাসে এই সময়কালে যেমনটা আপনি করে থাকেন ঠিক তেমনটাই করবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে এই সময়কালে শাস্ত্রে বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনা করার ক্ষেত্রে বিরত থাকার কথা বলা হয়েছে। অম্বুবাচী চলাকালীন সময়কালে মহামায়া, মা দুর্গা, মা কালী, চণ্ডী, মা কামাখ্যা অর্থাৎ দেবী নানা রকম রূপের বিগ্রহ বা আলেখ্য যদি আপনাদের সিংহাসনে থেকে থাকে, তবে সেই দেবী শক্তির বিগ্রহ বা আলেখ্য আপনারা পরিষ্কার লাল কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে রাখবেন। তবে মাকে অবশ্যই দূর থেকে ভোগ নিবেদন করবেন, ধূপকাঠি দিয়ে আরতি দেখাবেন, অর্থাৎ মায়ের নিত্য পুজো কিন্তু আপনারা করবেন, কিন্তু আপনারা মায়ের পুজোতে কোনো রকম মন্ত্র জপ করবেন না এবং মাকে স্পর্শ করবেন না। অম্বুবাচী ছেড়ে যাওয়ার পর মায়ের আলেখ্য বা বিগ্রহ যে লাল কাপড় দিয়ে আপনারা ঢেকে রেখেছিলেন, সেই লাল কাপড় সরিয়ে মাকে ভালো করে পরিষ্কার করিয়ে, অভিষেক করিয়ে, অর্থাৎ স্নান করিয়ে পরিষ্কার অথবা নতুন আসনে মাকে অধিষ্ঠিত করে মায়ের পুজো আরাধনা আবার আগের মতো শুরু করবেন। অম্বুবাচীর সময়কালে নিত্য পুজো অবশ্যই করা যাবে। আপনারা আপনাদের সিংহাসনের সমস্ত দেব দেবীর নিত্য পুজো ঠিক যেভাবে করেন সেইভাবেই করবেন। মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, নাড়ুগোপাল, দেবাদিদেব মহাদেব, মা সরস্বতী, বাবা লোকনাথ, সিদ্ধিদাতা গণেশ ভগবান, অর্থাৎ আপনাদের সিংহাসনে যে সকল দেবদেবী রয়েছেন তাদের অবশ্যই কিন্তু নিত্য পুজো আপনারা করবেন। লক্ষ্মী, মা সরস্বতীকে কোনো রকম লাল কাপড় দিয়ে ঢাকার প্রয়োজন নেই, শুধুমাত্র আদিশক্তির বিভিন্ন রূপের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। অম্বুবাচী চলাকালীন এই সময়কালে চুল, দাড়ি, নখ ইত্যাদি আপনারা কাটতে পারবেন। যারা অম্বুবাচী ব্রত পালন করবেন তারা এই বিষয়গুলো অবশ্যই পালন করবেন, কিন্তু যারা অম্বুবাচী ব্রত পালন করবেন না তাহলে সেক্ষেত্রে এই প্রকার কোনো রকম বিধি নিষেধ নেই। যখন আপনারা পুজো আরাধনা করবেন তখন গঙ্গা জল অবশ্যই ব্যবহার করবেন, কারণ গঙ্গা জল পবিত্র। এই অম্বুবাচীর সময়কালেও আপনি গঙ্গা জল ব্যবহার অবশ্যই করবেন। অম্বুবাচী একটি স্বাভাবিক প্রক্রিয়া যা প্রতিটি নারীর জীবনেই আসে। এই সৃষ্টির রহস্য এর মধ্যেই লুকিয়ে রয়েছে, তাই একে অপবিত্র মনে করার কোনো রকম কারণ নেই, বরং এই অম্বুবাচীর গুরুত্ব দেওয়ার জন্যই প্রত্যেক বছর এই অম্বুবাচী তথা এই অমাবতী পালন করা হয়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাইকে জানাচ্ছি অম্বুবাচীর অগ্রিম অনেক শুভেচ্ছা। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কামাখ্যার জয়। রাধে রাধে।